৫ আগস্ট সরকার পতনের পর থেকেই পলাতক বাগেরহাট পৌরসভা এলাকায় নিয়োগকৃত ওএমএস ডিলাররা। সবাই আওয়ামী লীগের নেতাকর্মী ছিলেন। ডিলার না থাকায় বিপাকে উপকারভোগীরা। খাদ্য অধিদপ্তর নিজেরাই খোলা বাজারে চাল ও আটা বিক্রি করলেও ভিড় সামাল দিতে হিমশিম অবস্থা। একটি পয়েন্টে পণ্য বিক্রি করায় চরম ভোগান্তি পোহাতে হচ্ছে। খালি হাতেও ফিরছেন অনেকে।
অ্যান্টিঅক্সিডেন্ট ও ফ্লেভোনয়েড সমৃদ্ধ ফ্রেশ প্রিমিয়াম টি এক কাপে কাঁপিয়ে দিন।
সাপ্তাহিক ছুটির দিন বাদে প্রতিদিনই এমন ভিড় দেখা যায় বাগেরহাট জেলা খাদ্য নিয়ন্ত্রকের কার্যালয়ে। স্বল্পমূল্যের খাদ্যপণ্য কিনতে ভোর থেকে দিনভর লম্বা লাইন। পৌর এলাকায় ওএমএস এর পণ্য বিক্রির ১০ জন ডিলারই সরকার পতনের পর থেকে পলাতক। তারা আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত ছিলেন। উপকারভোগীদের বিষয়টি বিবেচনায় নিয়ে খাদ্য অধিদপ্তর নিজেরাই চাল আটা বিক্রি করছে, কিন্তু এক জায়গা থেকে পণ্য বিক্রি করায় চরম ভোগান্তি পোহাতে হচ্ছে লাইনে দাঁড়ানো মানুষকে। খালি হাতেও ফিরতে হচ্ছে অনেককে।
সকাল 6টার সময় আসি আমরা, আসে সারা দিন থাকি, অথচ রান্না বান্নার কোনো বালাই নেই।
2.5 বছরের বাচ্চা রেখে আসি, দাম কমের জন্য এই লম্বা লাইনে দিয়ে আমরা নিচ্ছি। অনেক সময় যাইতে সন্ধ্যা হয়ে যাচ্ছে।
বেলা এলে গেছে, এখন আমরা পানি ডুব গালে দিনাই, আর এই যে ঢেলে গুতে আমরা শান দিছি, তবুও মাল পাচ্ছি না।
জীবনযাত্রার ব্যয় বৃদ্ধির কারণে ওএমএস এর পণ্য কিনতে লাইনে দাঁড়াচ্ছেন মধ্যবিত্তরাও। তবে বরাদ্দ আগের মতোই। ৫ কেজি করে চাল ও আটা দেওয়ার কথা থাকলেও মিলছে ৩ কেজি করে।
5 কেজি পাওয়ার কথা, কিন্তু 5 কেজি পাচ্ছি না, পাচ্ছি 3 কেজি।
যা পাই আমরা তাই নিয়ে যাই, আমাদের তো খাইয়ে বাঁচতে হবে।
অনেকক্ষণ দাঁড়ায় থাকা লাগে, প্রতিবন্ধী আমাদের তো এতে হয় না, আমাদের এই বারে বারে এসে তো নেওয়া সম্ভব না। আমাদের জন্য একটু বাড়া দেওয়া দিতে পারলে আমাদের জন্য ভালো হয়।
নিম্ন আয়ের মানুষের দুর্ভোগ লাঘবে দ্রুত কার্যকর ব্যবস্থা নেয়ার তাগিদ সচেতন মহলের।
সারাদিন ধরে লাইনে দাঁড়িয়ে থাকে, কিন্তু তাদের কিন্তু কর্মঘণ্টা নষ্ট হচ্ছে। তারা অনেকেই দৈনিক রোজগার করে খাবে, বাইরে থেকে কেনবার কোনো সামর্থ্য তাদের নাই।
জেলা খাদ্য কর্মকর্তা বলছেন, হাজারো মানুষের ভিড় সামাল দিতে হিমশিম খেতে হচ্ছে তাদের। প্রতিবন্ধী, বয়স্ক ও গর্ভবতী নারীদের দেয়া হচ্ছে অগ্রাধিকার।
প্রতিদিন 1200 থেকে 1500 মানুষ সেই আপনার সকাল থেকেই দীর্ঘ লাইনে অপেক্ষা করছে। তো তারপরেও আপনি জানেন যে আমরা আসলে এই কাজে পেশাদার না, আমরাও হিমশিম খেয়ে যাচ্ছি।
ওএমএস এর আওতায় প্রতি কেজি চাল বিক্রি করা হচ্ছে ৩০ টাকায় আর আটার দাম ২৪ টাকা। আইনগত জটিলতার কারণে নতুন ডিলার নিয়োগ দেওয়া যাচ্ছে না বলে জানিয়েছেন কর্মকর্তারা। জাহিদ হাসান, Jamuna news.